ও বন্ধুরা, আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, কে কে মাছ ধরতে চাও? ওই দেখো মাছগুলো কেমন লাফাচ্ছে। তোমরা যদি যারা যারা মাছ ধরতে পছন্দ করো চলে এসো তাড়াতাড়ি মাছ ধরতে। প্রচুর মানে জিওল মাছ আর কি আছে, দেখো বন্ধুরা।
হ্যালো এভরিওয়ান, আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় সকাল 10টা। এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? আজকে আমাদের ওই সামনের পুকুরটা মারা হচ্ছে, আজকে মাছ ধরা হবে, চলো তোমাদের পুরোটা শেয়ার করি। তো তারপরে রান্না বান্নারও আছে, সব কিছু শেয়ার করবো। তো চলো এখন
এই দেখো পুকুরে মাছ ধরা হচ্ছে এখনো। এই দেখো পুকুরে মাছ ধরা হচ্ছে, ওই দেখো মাছগুলো, এই দেখো, দেখো কেমন মাছ ধরা হচ্ছে।
বন্ধুরা কত মাছ পড়েছে, এখনো মাছ ধরা হচ্ছে। এই দেখো শোল মাছ, ওই বড় শোলের মাথাটা দেখছো বন্ধুরা? আর এইখানে আছে ফলই মাছ, মানে 7 পিস ফলই মাছ আছে, দেখো দেখতে পাচ্ছ। এখনো পুরো মাছ ধরা হয়নি, এখনো হচ্ছে। জলটা পুরো কালো হয়ে গেছে, মানে পাঁকটা এত। আর এটাই খোলসা মাছ আছে, ওই কটা পড়েছে। তো চলো আবার লাস্টে দেখাবো কতগুলো কি মাছ পড়লো। এবার যে একটা 5 মাছ টাছ ধরা হয়ে গেছে, তার মাঝে রান্নাও ছিল, রান্নাও করলাম। কর্তামশাই ওদেরকে সব খেতেও দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, কর্তামশাই খেতে বসছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর লাস্ট ফিনিশিং দেখাবো কীরকম বড় বড় শোল মাছ ধরেছে। অতটা হয়তো বোঝা যাবে না, কেন কি জল দেওয়া হয়ে গেছে, তো তাও দেখাবো, ঠিক আছে? চলো। আজকে তোমাদের সাথে লাস্টে বলেছিলাম, মানে দুপুরবেলা যে লাস্ট ফিনিশিং একবার দেখাবো কতগুলো কি মাছ পড়লো, কিন্তু দুঃখিত আমি দেখাতে পারিনি। মানে আসলে ওই পুকুরটা হচ্ছে আমাদের ভাগের পুকুর আর কি, মানে 3 বছর ছাড়া ভাগ পড়ে আর কি, আমাদের পালা পড়ে 2 বছর ছাড়া সরি, আর তারপরে অন্য বছর অন্যদের থাকে। তো আমাদের ওটা যেহেতু মানে এমনিতেই পুকুরে মাছ ধরা হলে সবাইকে দেওয়া হয় পাড়ায়, তো ওই জন্য পাড়াতে দেওয়া হয়ে গেছিলো। আর এবছর অন্য বছরের মতো অতটা মাছ পড়েনি, তো মানে যা পড়েছিল পাড়ায় সব দেওয়া হয়ে গেছে। তারপরে বাড়িতে যা টুকটাক আছে আর কি। তো তোমাদের সাথে আর কিছু দেওয়া মানে শেয়ার করতে পারিনি, যে প্রথমে যেটা শেয়ার করেছিলাম তো সেটাই, তো তার জন্য আমি দুঃখিত। তারপরে আজকে আমার খাওয়া দাওয়ার ঠিক নেই, শরীরটা আর এনার্জি পাচ্ছিলাম না, তার মধ্যে আবার পাঁশকুড়া গেছিলাম একটু মানে তখন ওই 4টা মতন বাজে, আর কীরকম রোদ গরম তো বুঝতেই পারছো যে শরীরের অবস্থা মানে খুবই খারাপ, আর শরীর আর চলছে না, সেজন্য তোমাদের সাথে আর কিছু সেভাবে শেয়ার করা হয়নি। তো এটাই আর কি বলার ছিল আর কি। তো যতটা দেখিয়েছি অতটাই, আর বিশেষ কিছু মাছ পড়ে মানে কই মাছ, শিঙি মাছ অন্য অন্য বছর বেশি পড়ে, কিন্তু এবছর মানে কম পড়েছে আর কি। শিঙি মাছ 4টা না কটা পড়েছে, আর কই মাছও কম। অন্যান্য বছর আমরা মানে আমাদের দু ভাই মানে ভাগেই প্রায় 40টা 45টা করে, এবছর সেরকম নেই। দেখো আমাকে কেমন ঘাম দিচ্ছে, ঘেটে ঘ হয়ে যাচ্ছে, কপালে সিঁদুর মানে টিপ করেছিলাম উঠে গেছে।
এটাই আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর কার কার মাছ ধরা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।